বন্ধুরা, ক্যালেন্ডার অনুযায়ী দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। আর আগামী বারোই আগস্ট দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাসের শেষ সোমবার। শাস্ত্র বলছে যে এই দিনে আমাদের করা সামান্য কিছু কার্যে ভগবান শিবের কৃপায় জীবন ধন্য হয়ে যায়। যে সব সমস্যায় আমরা বহুদিন ধরে আটকে রয়েছি তা মহাদেবের কৃপায় তা খুব সহজেই পার হয়ে যায়। কারণ বাবা যে ভোলানাথ, ভক্তের সামান্য একটু ভক্তিতেই তিনি দু হাত ভরে ভক্তকে কৃপা ও সৌভাগ্যে ভরিয়ে নেন। ঠিক তেমনই এই দিনে আমাদের কিছু সামান্য ভুলেও বাবা আমাদের প্রতি রুষ্ট হয়ে যান। তাই এই দিনে আপনারা ভুলেও এই কার্যগুলো করবেন না। এছাড়াও এই দিন আপনারা এই খাবারগুলি খাবেন না, কারণ যদি চান যে আপনাদের ওপর স্বয়ং দেবাদিদেব মহাদেবের কৃপা হোক, ভগবান শিবের কৃপায় আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হোক, তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা, শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাসের শেষ সোমবার অত্যন্ত পবিত্র একটি দিন, মনস্কামনা পূরণের দিন। তাই বন্ধুরা, এই দিনে ভগবান শিবের পুজো অর্চনায় এক বিশেষ ফল প্রাপ্ত হয়। মনে করা হয় ভক্তরা যদি এই দিন তাদের মনোবাসনা মনস্কামনা ভগবান শিবকে একবার বলতে পারে এবং এই ফুলগুলো যদি ভগবানকে এই দিন যদি তারা অর্পণ করতে পারে, তাহলে বন্ধুরা তাদের মনোবাসনা মনস্কামনা স্বয়ং দেবাদিদেব মহাদেব পূর্ণ করে দেন। তাই বন্ধুরা, যদি আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনাদের জীবনে এমন কোনো বাধায় আপনারা ঘিরে রয়েছে যা থেকে খুব সহজেই আপনারা বেরিয়ে আসতে পারছেন না, তাহলে বন্ধুরা আপনারা এই শেষ সোমবারে কিন্তু এই প্রক্রিয়াটি অবশ্যই করে দেখুন। মনে করা হয় যে এই মহা সোমবারে ভগবান শিব নিজে এই ফুলগুলো গ্রহণ করেন। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে আপনারা ভগবান শিবের কৃপা প্রাপ্ত করতে চান, আপনাদের জীবনে ভগবান শিবের আশীর্বাদ পেতে চান, তাহলে বন্ধুরা আপনারা ভক্তি মনে এই সোমবারে এই প্রক্রিয়াটি অবশ্যই অবশ্যই করুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। বন্ধুরা, এই শ্রাবণ মাসের শেষ সোমবার বছরের সব থেকে মহান সোমবারের মধ্যে এটি অন্যতম। তাই বন্ধুরা, এই দিন আপনারা যদি পারেন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। নিরামিষ আহার করতে ভুলবেন না। আর যদি আপনাদের শরীর ভালো থাকে তাহলে বন্ধুরা আপনারা কিন্তু উপোস করে তবেই বাবার মাথায় জল ঢালুন। এতেই বন্ধুরা মহাপুণ্যের প্রাপ্তি হয়, যার ফলে বন্ধুরা আমাদের জীবন থেকে নানান রকম দুঃখ দারিদ্রতা মহাদেব নাশ করে দেন। যে কাজে আমরা সফলতা প্রাপ্ত করতে পারছি না সেই কাজেতেও বন্ধুরা এই কার্যের ফলে তা সুনিশ্চিতভাবে সফল হয়ে যায় এবং যে মনোবাসনা মনস্কামনা আমাদের মনে আটকে রয়েছে তাও দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যায়। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে এই মহা সোমবারে আপনারা ভগবান শিবকে কি অর্পণ করবেন। নাম্বার এক, গোলাপ। বন্ধুরা, ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুলগুলির মধ্যে এই গোলাপ অন্যতম। তাই যদি বন্ধুরা আপনারা এই দিনে ভগবান শিবের নামে বা ভগবান শিবকে যদি আপনারা এই গোলাপ ফুল অর্পণ করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের প্রেম সম্বন্ধ ও ধন সম্পত্তিতে বন্ধুরা আপনারা সফলতা প্রাপ্ত করবেন। এছাড়াও বন্ধুরা, যদি আমরা এই মাসে ভগবান শিবকে এই ফুল অর্পণ করতে পারি তাহলে বন্ধুরা আমরা সুস্থ শরীর ও অভিশাপ থেকেও আমরা এই দিনে মুক্তি পেয়ে যাই। নাম্বার দুই, বেল ফুল। বন্ধুরা, এই দিনে দেবাদিদেব মহাদেবকে বেল ফুল অর্পণ করলে যে মনোবাসনা মনস্কামনা কিছুতেই পূর্ণ হচ্ছিল না তা ভগবান শিবের কৃপায় খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায় এবং জীবন থেকে নানান রকমের বাধা বিপত্তির এতে নাশ হয়। নাম্বার তিন, বন্ধুরা যদি আপনাদের জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি লেগেই থাকে, কোনো কাজেতেই আপনারা সফলতা প্রাপ্ত করতে পারছেন না, তাহলে বন্ধুরা এই দিনে আপনারা যদি শিবলিঙ্গে চামেলি ফুল অর্পণ করতে পারেন তাহলে বন্ধুরা এই সমস্যা থেকেও আপনারা এই দিন সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। নাম্বার চার, ধুতুরা ফুল। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শিব পুরাণ অনুসার ধুতুরা ফুল ও ধুতুরা ফল দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয়। তাই এই ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ। তাই যদি বন্ধুরা আপনারা এই দিন যে কোনো মনোবাসনা নিয়ে এই ফুল যদি শিবলিঙ্গে অর্পণ করেন তাহলে এই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সেই মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। তাই তো বন্ধুরা এই মাসকে মনোবাসনা পূর্ণের মাস বলা হয়। নাম্বার পাঁচ, আকন্দ ফুল। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার এই আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবের খুবই প্রিয়। এছাড়াও নীলকণ্ঠ, জবা, পদ্ম ও নীল কমল ভগবান শিবের খুবই প্রিয়। কিন্তু বন্ধুরা, আপনারা কেতকী ও কেওড়া ফুল শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না। বন্ধুরা, ভগবান শিবের পুজো অর্চনার জন্য এই দিন সর্বশ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়, কারণ এই দিনেই বন্ধুরা ভগবান শিব নিজের ভক্তদের বাড়িতে আসেন এবং ভক্তদের মনের কথা ও মনের বাসনা শোনেন। যারা এই দিনে দেবাদিদেব মহাদেবের নামে সোমবারে অন্তত একটি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করে, তাহলে তাদের মনোবাসনা মনস্কামনা স্বয়ং দেবাদিদেব মহাদেব শোনেন। কারণ বন্ধুরা, ভগবান শিব হলেন স্বয়ং ভোলেনাথ। তিনি ভক্তের দেওয়া সামান্য একটি বেলপাতাতেই তিনি সন্তুষ্ট হয়ে যান। আবার কিছু সামান্য ভুলেও বন্ধুরা তিনি রুদ্র রূপ ধারণ করেন এবং সেই ব্যক্তির ওপরে তিনি কখনো কৃপা করেন না। তাই বন্ধুরা, এই দিনে আপনারা কিন্তু এই কার্যগুলো করবেন না, নইলে আপনাদের পরিবারের ওপরে কিন্তু বন্ধুরা এর প্রভাব অবশ্যই পড়বে। নাম্বার এক, বন্ধুরা এই দিন সাধনা ও তপস্যার দিন। তাই বন্ধুরা এই দিনে আপনারা বেশি ভোগ বিলাসিতা করবেন না। এই দিনে যতটা আপনারা পারবেন জপ তপ দান পূর্ণ মানে বেশি করে পুণ্য আদির কাজ করবেন। নাম্বার দুই, বন্ধুরা এই দিনে আমাদের চুল নখ দাড়ি কাটা উচিত নয়। এছাড়াও বন্ধুরা এই দিনে আমাদের নখও কাটতে নেই। এছাড়াও বাড়ির মা বোনেদের মাথায় সাবান শ্যাম্পু দেওয়া, জামা কাপড় কাচাকুচি করা এগুলিও করতে নেই। নাম্বার তিন, বন্ধুরা এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার মাথায় জল ঢালুন। যদি পারেন তো বন্ধুরা আপনারা এই দিনে যে কোনো একটি শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন। এবং যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই দিনে কোনো গরিব দুঃখী অসহায় মানুষ আসে, তাহলে বন্ধুরা ভুলেও কিন্তু তাকে খালি হাতে ফেরাবেন না। কারণ বন্ধুরা এই দিনে স্বয়ং দেবাদিদেব মহাদেব ভক্তদের বাড়িতে আসেন। তাই বন্ধুরা এই মাসে কোনো রকমের পশু পাখির গায়ে হাত তুলবেন না, কোনো নারী বা পুরুষকে বিনা কারণে অপমান করবেন না, কারোর নিন্দা করবেন না, কাউকে ঠকাবেন না, মা বাবা গুরুজনকে এই দিনে ভুলেও দুঃখ দেবেন না। যতটা পারবেন বন্ধুরা এই দিনে পশু পাখিদের সেবা করুন, অসহায় মানুষদের সাহায্য করুন। কারণ বন্ধুরা ভগবান শিবকে স্বয়ং পশুপতিনাথ বলা হয়। তাই বন্ধুরা এই কার্যে ভগবান শিব খুবই প্রসন্ন হন। নাম্বার চার, বন্ধুরা আপনারা এই দিনে ভুলেও বেগুন খাবেন না। কারণ বন্ধুরা কারণ বন্ধুরা এই মাসে বেগুনে বিভিন্ন রকমের পোকা উৎপন্ন হয়, যা আমাদের শরীরে গিয়ে নানান রকম রোগ উৎপন্ন করতে পারে। তাই বন্ধুরা এই দিনে আপনারা বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। এবং বন্ধুরা আপনারা এই দিনে কোনো রকমের আমিষ খাবার খাবেন না।
পেঁয়াজ রসুন খাবেন না এবং কোনো রকমের মদ্যপান বা নেশা ভাঙ করবেন না। যদি আপনাদের শরীর ভালো থাকে তাহলে বন্ধুরা আপনারা এই দিনে ভগবান শিবের নামে আপনারা উপোস করতে পারেন। এতেই বন্ধুরা মহাপুণ্যের প্রাপ্তি হয়। বন্ধুরা, পরিবারে সুখ শান্তি বজায় রাখার জন্য এই দিন মহাদেবের পুজো করা উচিত। এতেই গ্রহ দোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায়। আর আগামীকাল হচ্ছে বন্ধুরা এই মাসের বড় সোমবার। তাই বন্ধুরা আপনারা এই সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না, কারণ এই সময়ে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্তই জরুরি। কারণ দেবাদিদেব মহাদেব একমাত্র দেব যিনি খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনস্কামনা মনোবাসনা তিনি খুব দ্রুততার সঙ্গে পূর্ণ করে দেন। তাই এর জন্যই মহাদেবকে ভোলানাথ বলা হয়। তিনি এতটাই ভোলা যে তিনি সামান্য জল বিল্লপত্রতে তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দারিদ্রতার নাশ করে দেন। তাই বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে চারটি এমন কার্যের কথা বলবো যা আপনারা পারলে কালকের দিনে অবশ্যই অবশ্যই করুন। যেমন সোমবার দিন এই জিনিসটি দান করলে মানুষের অক্ষয় পুণ্য প্রাপ্ত করে এবং এই দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নিরোগ থাকে। এবং এই দিন রাতে এই মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যের তো নাশ হয়, সেই সঙ্গে মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। তাই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় হর হর মহাদেব অবশ্যই লিখুন। নাম্বার এক, বন্ধুরা মহাদেব হচ্ছেন দেবাদিদেব, মানে দেবতাদেরও যিনি দেব। তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেবতারাও আপনাদেরকে আশীর্বাদ প্রদান করবেন না। তাই এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন, বিল্লপত্র আপনারা অবশ্যই দিন। পারলে আমি যে সকল ফুলগুলির কথা উল্লেখ করেছি এই সকল ফুল অবশ্যই বাবাকে নিবেদন করবেন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন এবং এই দিনে উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের ওপর সদয় বজায় রেখো, আমার জীবন থেকে সকল দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ ব্যাধি তুমি হরণ করে নাও। তোমার এই অধম সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সবকিছু প্রদান করো। আমার যত পাপ আছে বাবা তুমি আমায় ক্ষমা করো। নাম্বার দুই, বন্ধুরা আমাদের পুজো তখনই সম্পূর্ণ হবে যখন পুজোর পর দান করা হয়। তাই এর জন্যই বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয়। তাই আপনারা এই মহা সোমবারে আতপ চাল, সাদা কাপড়, সাদা ফুল, দুধ, মুক্ত শঙ্খ, মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন। দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে। নাম্বার তিন, বন্ধুরা এই দিন যদি আপনারা ব্রত রাখতে পারেন তাহলে সেটা খুবই ভালো। তাই আপনারা এই দিনে রাতের বেলায় ভগবান দেবাদিদেব মহাদেবের নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি, এছাড়াও বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতন একটি প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পেতলের পাত্রে রান্না করবেন এবং তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন। তবে বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আপনারা তামা বা পেতলের বাসনপত্র ছাড়া আর কোনো ধাতব বাসনপত্র ব্যবহার করতে পারবেন না। আপনারা চাইলে মাটির পাত্রে ব্যবহার করতে পারেন, নতুবা আঙট কলা পাতার ব্যবহার করবেন। আঙট কলা পাতা বলতে কলা গাছের যে পাতা, তার ডগার দিকটাকে আঙট কলা পাতা বলা হয়। এই কলা পাতায় আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। এছাড়াও এই রন্ধন কার্যে আপনারা সামুদ্রিক লবণের ব্যবহার করতে পারবেন না। সামুদ্রিক লবণের পরিবর্তে আপনারা সৈন্ধব লবণ ব্যবহার করবেন। এছাড়াও তেলের পরিবর্তে এক্ষেত্রে আপনাদেরকে ঘিয়ের ব্যবহার করতে হবে। এছাড়াও এই দিন মদ, মাংস, পেঁয়াজ, রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না। বন্ধুরা, যদি আপনারা এই দিন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে চান তাহলে এই বিষয়গুলি মেনে চলবেন। এছাড়াও এই দিন সামান্য হলেও শ্রীফল, মানে যাকে আপনারা নারকেল বলেন, এই ফল আপনারা এই দিন গ্রহণ করুন। তাহলে বন্ধুরা এর ফলে মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। নাম্বার চার, এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমাবেন তা হচ্ছে ওম হ্লিং হ্লিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা এগারো বার নতুবা একুশ বার অন্ততপক্ষে জপ করবেন এবং জপ করার সময় যেন বন্ধুরা আপনাদের হৃদয় মহাদেবের জন্য ভক্তি থাকে, তাহলেই বন্ধুরা আপনারা জীবনে দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য, দারিদ্রতার এবং সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়ে গেছে।